আপনার সন্তান যদি আপনার মুখে মুখে তর্ক করে তাহলে কি করবেন জানেন? জেনে নিন পাঁচটি কৌশল, সন্তানের ভবিষ্যৎ বদলে দিন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা প্রায় প্রতিটি পরিবারেই কম বেশি ঘটে, সন্তানের মুখে মুখে তর্ক করা। হ্যাঁ, আপনার সন্তান যখন ছোট ছিল সে হয়তো আপনার কোলে বসে থাকত, আপনার বলা প্রতিটি কথা মেনে চলত, কিন্তু সময়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে তার আচরণেও পরিবর্তন এসেছে। এখন আপনি যেটা বলছেন সে সেটার যুক্তি খুঁজছে। আপনি কোনো কিছু নিষেধ করলেই সে পাল্টা যুক্তি দিচ্ছে, কখনো কখনো রেগে গিয়ে তর্ক জড়াচ্ছে। এই পরিবর্তনটা হঠাৎ করে ঘটছে, তাই আপনি চিন্তিত। আপনি ভাবছেন, আমি কোথায় ভুল করলাম? আমার সন্তান এত রূঢ় ব্যবহার করছে কেন? সে তো আগে এমন ছিল না। এটা খুবই স্বাভাবিক অনুভব, কিন্তু শুধু চিন্তিত হলে হবে না, আপনাকে সঠিক উপায়ে প্রতিক্রিয়া জানাতে হবে। আপনি রেগে গিয়ে গালাগালি করেন, মারধর করেন বা কড়া ভাষায় কথা বলেন, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। আবার যদি একেবারে চুপচাপ থাকেন বা সব মেনে নেন, তাহলে সন্তান মনে করবে আপনি দুর্বল এবং তার এই তর্কের আচরণই স্বাভাবিক হয়ে দাঁড়াবে। তাই আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি একজন অভিভাবক হিসেবে আপনার সন্তানের সঙ্গে কথা বলবেন যখন সে আপনার মুখে মুখে তর্ক করে, কিভাবে আপনি নিজের সম্মান বজায় রেখে তার মধ্যে শৃঙ্খলা তৈরি করবেন এবং কিভাবে আপনি পাঁচটি কৌশল প্রয়োগ করলে যা আপনার সন্তানকে ধীরে ধীরে পরিবর্তন করে তুলবে। এগুলো একদিনে কাজ করবে না, কিন্তু আপনি যদি ধারাবাহিকভাবে এগুলো মেনে চলেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সন্তান বদলে যাচ্ছে। আসুন শুরু করা যাক পাঁচটি কার্যকর কৌশল। নাম্বার এক, শান্ত থাকুন কিন্তু নীরব না থাকুন। সন্তানের মুখে মুখে তর্ক করার মুহূর্তে আপনি যদি রেগে যান সেটা স্বাভাবিক, কিন্তু সেই রাগে আপনি যদি মুখের ওপর রিয়্যাক্ট করেন তাহলে আপনি নিজেই তর্কে অংশ হয়ে যাবেন। আপনার সন্তানের সঙ্গে আপনি যখন এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছেন, কে জিতবে এই লড়াইয়ে, কিন্তু আপনার লক্ষ্য তো এটা নয়। আপনি চাইছেন আপনার সন্তান বুঝুক, শিখুক এবং পরিবর্তিত হোক। তাই প্রথম কৌশল হলো শান্ত থাকা। শান্ত মানে এই নয় যে আপনি চুপ থাকবেন, বরং আপনি মাথা ঠান্ডা রেখে এমনভাবে কথা বলবেন যাতে আপনার অবস্থান পরিষ্কার হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার সন্তান বলে, আপনি সবসময় আমাকে বকেন, আমি কিছুই বুঝি না, আপনি কিছুই বোঝেন না, আপনি তখন বলতে পারেন, তুমি কি বললে সেটা শুনে আমি দুঃখ পেলাম। আমি চাই তুমি আমাকে সম্মানের সাথে কথা বলো। আমি তোমার কথা শুনতে রাজি, কিন্তু তর্ক করে নয়। শান্তভাবে কথা বললে শিশু কি বোঝে জানেন? সে বোঝে আমার বাবা বা মা সহজে ভেঙে পড়েন না, তারা শক্ত কিন্তু ন্যায্য। এই আচরণ ধীরে ধীরে ভেতরে সম্মান তৈরি করে। নাম্বার দুই, কারণ অনুসন্ধান করুন, প্রতিক্রিয়ায় নয়। অনেক সময় আমরা শুধুই তর্কটা দেখি, ও মুখের ওপর কথা বলছে, এ এমন কেন, এ কেমন সন্তান। কিন্তু আপনি কি ভেবেছেন কেন সে এমন করছে?
তার বয়স কত, সে কি কৈশোরে আছে? তাহলে সে হরমোনাল পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। সে কি কোনো মানসিক চাপ বা হতাশায় আছে? হয়তো স্কুলে বন্ধুদের সঙ্গে সমস্যা হচ্ছে, হয়তো সে নিজেকে নিয়ে হতাশ। তার তর্কের পেছনে হয়তো আছে স্বীকৃতি চাওয়া, স্বাধীনতা চাওয়া, অভিমান বা অবহেলার অভিজ্ঞতা, নিজের মত প্রকাশের চেষ্টা। তাই দ্বিতীয় কৌশল হলো শুধু প্রতিক্রিয়া না দিয়ে তার আচরণের কারণ খুঁজে বের করুন। আপনি যদি সন্তানের সঙ্গে এমনভাবে কথা বলেন, তুমি এমন কেন করছো, কিছু তো একটা হয়েছে, আমাকে বলো, তাহলে প্রথমে হয়তো সে কিছুই বলবে না। কিন্তু আপনি যদি আগ্রহ নিয়ে বিচার না করে শুনতে থাকেন, একসময় সে তার কষ্টগুলো ভোগ করে নেবে। এই একটাই পদক্ষেপ আপনাদের সম্পর্কের ভিত্তি বদলে দিতে পারে। নাম্বার তিন, ঘরোয়া নিয়ম তৈরি করুন এবং প্রয়োগ করুন। অনেক পরিবারে দেখা যায় নিয়ম নেই, শৃঙ্খলা নেই। বাবা মা সব কিছু সন্তানকে বুঝে নেওয়ার দায়িত্ব নিয়ে দেন, আবার যখন সে নিয়ম ভাঙে তখন হঠাৎ রেগে যান। এভাবে চললে সন্তান কখনোই বুঝতে পারে না কোন আচরণ গ্রহণযোগ্য, কোনটি নয়। তাই তৃতীয় কৌশলটি হলো সরাসরি কথা বলে একটি নিয়মিত পারিবারিক কাঠামো তৈরি করুন। যেমন পরিবারের সদস্যদের একজন আরেকজনকে সম্মান করে কথা বলতে হবে। কেউ উচ্চস্বরে তর্ক করলে তার সঙ্গে তখনই আলোচনা বন্ধ থাকবে। পরিবারে যে কোনো সিদ্ধান্তের আগে আলোচনা হবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত অভিভাবকের। এই নিয়মগুলো শুধু বানিয়ে ফেললেই হবে না, বাস্তবায়ন করতে হবে এবং সবাইকে মানতে হবে, বাবা মাকেও। আপনার সন্তান যখন দেখবে আপনি নিজেও নিয়ম মেনে চলছেন, তখন সে নিয়ম মেনে চলতে বাধ্য হবে। নাম্বার চার, যথার্থ পরিণতি দিন, কিন্তু শাস্তি নয়। অনেক অভিভাবক সন্তানের তর্কের কারণে শাস্তি দেন, ফোন কেড়ে নেওয়া, বাইরে যেতে না দেওয়া, মারধর করা। কিন্তু আপনি কি জানেন, শাস্তি সন্তানকে শুধুই ভয় দেখায়, শিক্ষা দেয় না। অন্যদিকে যথার্থ পরিণতি শেখার দায়িত্ব এবং উপলব্ধি। যদি সে তর্ক করে এবং নিয়ম ভাঙে, তাহলে আপনি তার পছন্দের কাজ থেকে তাকে কিছু সময় বিরত রাখবেন। আপনি তাকে বোঝাবেন, তুমি যদি সম্মান না দেখাও তাহলে আমরা আজ তোমার পছন্দের খেলা বা মুভি দেখার স্থগিত রাখব। এইরকম যুক্তিসঙ্গত পরিণতি তাকে বোঝাবে আচরণের একটা ফলাফল আছে, এটা হবে শিক্ষা, প্রতিশোধ নয়। আপনার লক্ষ্য শান্তি নয়, চেতনার বিকাশ। আর সেই জন্যই এই কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, ভালো আচরণের প্রশংসা করুন। নেতিবাচক আচরণের নীরব প্রতিক্রিয়া দিন। সন্তান যখন তর্ক করে তখন আমরা তার প্রতি যতটা মনোযোগ দেই, সে যখন ভালো আচরণ করবে ততটা দেই না। এই কারণে সে বোঝে আমি মুখে মুখে কিছু বললে মা বাবা গুরুত্ব দেন। এটা অবচেতনভাবে তাকে আরও বিরূপ আচরণে উৎসাহিত করে। তাই পঞ্চম কৌশলটি হলো, যখন সে শান্তভাবে কথা বলে, শ্রদ্ধা করে, তখন তাৎক্ষণিকভাবে প্রশংসা করুন। বলুন, আজ তুমি খুব সুন্দরভাবে নিজের মত বললে, আমি গর্বিত, তুমি আজ খুব বুঝদার আচরণ করছো। আর যখন সে রেগে গিয়ে মুখে মুখে তর্ক করে, তখন তাকে একবার বলে দিন, এভাবে কথা বললে আমি কথা বলবো না। এরপর চুপ করে যান। এই নীরব প্রতিক্রিয়া তাকে দেখাবে নেতিবাচক আচরণ আপনি গুরুত্ব দেন না। সন্তান তখনই বুঝবে কিভাবে কথা বললে সে গুরুত্ব পাবে। আজ আমরা এমন পাঁচটি বিস্তারিত কৌশল নিয়ে আলোচনা করলাম, যা আপনার সন্তান যদি আপনার মুখে মুখে তর্ক করে তাহলে আপনি কিভাবে তা সামাল দিতে পারেন? স্মরণ রাখবেন, আপনি একজন অভিভাবক। আপনার শক্তি কণ্ঠের জোরে নয়, বরং ধৈর্য, কৌশল এবং ভালোবাসায়। আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্কটাই হবে তার ভবিষ্যতের ভিত্তি। আপনি যদি কঠিন হয়ে যান, সে হয়তো ভয় পাবে, কিন্তু বদলাবে না। আবার যদি আপনি একেবারে নমনীয় হয়ে পড়েন, তা সে দিক হারাবে। তাই মাঝামাঝি পথটাই সেরা। কঠোর ভালোবাসা, কৌশলী নিয়ম আর ধৈর্যের অনুশীলন। শেষে বলি, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু আপনি যদি আজ থেকে এই কৌশলগুলো ধাপে ধাপে প্রয়োগ করতে থাকেন, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার সন্তান কেমন বদলে যাচ্ছে। আপনার শিশুর ভেতরের সম্ভাবনা বিশাল, শুধু তার সঠিক দিক নির্দেশনা দরকার, আর সেটা আপনি দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন অন্য কোনো পিতামাতার সাথে। কমেন্টে জানাতে পারেন কোন কৌশলটা আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে গড়ুন ভালোবাসায়, গড়ুন বোঝাপড়ায়।
একলা চলতে শিখুন, জীবন বদলে যাবে। একদিন সবাইকে হারিয়ে আপনি একা হয়ে যাবেন, হয়তো কারো দ্বারা নয়, সময়ের দ্বারা, হয়তো কারো মৃত্যুর কারণে নয়, বরং সম্পর্কের মৃত্যু দিয়ে। হয়তো চোখের সামনে থাকবে সবাই, কিন্তু মনে জায়গা করে নেবে না কেউই। ঠিক তখন আপনি বুঝবেন এই জীবনটা একা একা চলার জন্য, একা একাই লড়ার জন্য, একা একাই জেতার জন্য। প্রথমে এই একা চলার পথটা অন্ধকার মনে হবে, মনে হবে যেন কেউ পাশে নেই, যেন সব কিছু থেমে গেছে, আপনি হারিয়ে গেছেন এক শূন্যতায়। আপনি যাদের ভালোবেসেছিলেন তাদের মাঝে আর নিজের অস্তিত্ব খুঁজে পাবেন না। আপনি যাদের সময় দিয়েছিলেন তারা আপনার সময়কে গুরুত্ব না দিয়ে চলে যাবে। যাদের জন্য নিজের স্বপ্ন পর্যন্ত থামিয়ে রেখেছিলেন তারা আপনার স্বপ্নের কথা একবারও ভাববে না। তখন মনে হবে আপনি একা, একেবারে নিঃসঙ্গ। কিন্তু ঠিক তখনই আপনার ভেতরে জন্ম নেবে এক অন্যরকম শক্তি। এই একাকিত্বই হবে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এই একলা পথই শেখাবে কাকে ধরে রাখতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। এই নিঃসঙ্গ সময়টাই বোঝাবে কার সাথে থাকলে আপনি ভাঙেন আর কার থেকে দূরে থাকলে আপনি গড়ে ওঠেন। এই একাকিত্বের মধ্যেই আপনি অনুভব করবেন আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই, আর সবচেয়ে বড় বন্ধু সেটাও আপনি নিজেই। আপনার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি একাই নিয়েছেন। জন্মের সময় কেউ পাশে ছিল না, মৃত্যুর সময়ও কেউ পাশে থাকবে না। তাহলে মাঝখানে এই অল্প সময়ের জীবনে অন্যকে এত গুরুত্ব দিয়ে আপনি শুধু নিজেকেই আঘাত করেন। আপনি চান সবাই বুঝুক আপনাকে, কিন্তু সবাই ব্যস্ত নিজেদের বোঝাতে। আপনাকে কে বুঝবে? আপনি চান কেউ আপনাকে ভালোবাসুক নিঃস্বার্থভাবে, কিন্তু এখানে ভালোবাসাও এখন বিনিময়ের খেলা। আপনি কিছু দিলে তবেই কেউ কিছু দিবে, আপনি হাসালে তবেই কেউ হাসে, আপনি কাঁদলে কেউ দেখে না। তাই শিখে ফেলুন একলা চলতে, শিখে ফেলুন কারো সাহায্য ছাড়াই কাঁধে ব্যাগ তুলে রওনা দিতে, শিখে ফেলুন কারো প্রশংসা ছাড়াই নিজের কাজকে ভালোবাসতে, শিখে ফেলুন কারো সমর্থন ছাড়াই নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে। কারণ এক সময় আপনি বুঝবেন মানুষের ভালোবাসা, সম্মান, সঙ্গ এগুলো সময় ভিত্তিক, প্রয়োজন ভিত্তিক। আজ আপনি দরকারি, তাই আপনাকে ভালোবেসেছে। কাল আপনি ব্যর্থ হয়ে পড়লে কেউ আর আপনার নামও মনে রাখবে না। তখন যদি আপনি একা চলার শক্তি অর্জন না করেন, আপনি ভেঙে পড়বেন। তখন যদি আপনি নিজের ভেতর শক্তি খুঁজে না পান, আপনি চিরতরে থেমে যাবেন। আপনাকে একা চলতে শিখতেই হবে, কারণ মানুষ চায় সফল মানুষের পাশে থাকতে। আপনি ব্যর্থ হলে কেউ আপনার গল্প শুনতে চায় না। আপনি যদি একা চলতে না শেখেন, তাহলে আপনি কখনোই নিজের গল্প লিখতে পারবেন না। আপনি শুধু অন্যের গল্পে অতিরিক্ত চরিত্র হয়েই থেকে যাবেন। একলা চলতে শেখা মানে নিজেকে ভালোবাসা শেখা, নিজেকে বোঝা, নিজের আবেগকে সম্মান করা, নিজের সময়কে গুরুত্ব দেওয়া। যখন আপনি একা থাকেন, তখন আপনি ভাবেন, কাঁদেন, নিজেকে প্রশ্ন করেন, এই আমি কে? আমি কোথায় যাচ্ছি? আমার জীবনের মানে কি? এই প্রশ্নগুলোই আপনাকে জীবনের আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। একলা চলতে শেখা মানে এই নয় যে আপনি সবার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, বরং এর মানে আপনি নিজের জীবনে কার কতটুকু জায়গা পাবে সেটা আপনি ঠিক করবেন। আপনার সুখ কি অন্যের হাতে থাকবে, নাকি আপনি নিজেই নিজের মনকে শান্ত করবেন? সেই বুদ্ধি আপনার মধ্যে তৈরি হবে। আপনি শিখে যাবেন কাকে ভালোবাসতে হয় আর কাকে শুধু দূর থেকে শুভকামনা করতে হয়। আপনি শিখে যাবেন কার জন্য আপনি রাত জাগবেন আর কার জন্য সময় নষ্ট করাটাও মূর্খতা। একলা চলতে শেখা মানে নিজের ভেতরের ভয়কে জয় করা। মানুষ সব কিছুর সাথে লড়তে পারে, কিন্তু একাকিত্বের সাথে লড়তে পারে না। একা থাকা মানেই যেন একটা শূন্য ঘর, একটা নিঃশব্দ রুম, একটা অচেনা পরিবেশ। সেই জায়গা থেকেই আপনি নিজের সবচেয়ে বড় শক্তিটা তৈরি করতে পারবেন। আপনি যদি সেই নীরবতাকে গ্রহণ করতে শিখেন, নীরবতা ভয়ঙ্কর না, বরং তার নির্মল এক উপলব্ধি। একটা গাছ যখন বেড়ে ওঠে তখন সে শব্দ করে না। একটা ফুল যখন ফোটে তখন কারো অনুমতির প্রয়োজন হয় না। একটা পাহাড় তার শক্তি দেখানোর জন্য কাউকে ডাকে না। একজন সত্যিকারের মানুষও তাই শান্তভাবে একাকিত্বে নিজেকে গড়ে তোলে। একদিন আপনার সাথে কেউ থাকবে না, এমনকি যাদের আপনি সব দিয়েছেন তারাও না। তারা ব্যস্ত থাকবে নিজেদের জীবন নিয়ে। তারা ভুলে যাবে আপনি একসময় তাদের পাশে ছিলেন। তখন যদি আপনি ভেঙে পড়েন, আপনি শেষ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি একলা চলতে জানেন, আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন। ভালোবাসার চেয়ে শক্তিশালী কিছু আছে, সেটা হলো নিজেকে বোঝা। সমর্থনের চেয়ে বড় কিছু আছে, সেটা হলো নিজের উপর বিশ্বাস রাখা। ভিড়ের চেয়ে মূল্যবান কিছু আছে, সেটা হলো নিজের ভেতরের শান্তি। এই শান্তি আপনি পাবেন তখনই যখন আপনি একা থাকতে পারবেন, একা চলতে পারবেন। জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো আপনি একাই উপভোগ করবেন। সূর্য দেখা, গভীর রাতে আকাশের তারা দেখা, নিজের জীবনের লক্ষ্য নিয়ে ভাবা, এগুলোর জন্য ভিড় লাগে না। দরকার শুধু এক টুকরো নিঃশব্দ সময়। এই পৃথিবীটা প্রতিদিন আপনাকে ব্যস্ত করে তুলছে। লোকেরা চায় আপনি যেন তাদের মতো হন, তাদের মতো ভাবেন, তাদের মতো চলেন। কিন্তু আপনি যদি সত্যি আলাদা কিছু করতে চান, যদি আপনি নিজের মতো করে বাঁচতে চান, তাহলে আপনাকে একা হতে শিখতেই হবে।
প্রতিদিন সকালে উঠে আপনি যদি নিজেকে বলতে পারেন, আজ আমি আমার মতো করেই চলব, কেউ বুঝুক বা না বুঝুক, তাহলে আপনি জীবনের সত্যিকারের শক্তিটা অর্জন করেছেন। একলা চলা মানেই নির্জনতা নয়, বরং একলা চলা মানেই নিজের শক্তির উৎস খুঁজে ফেলা। যেদিন আপনি সত্যি একা চলতে শিখবেন, সেদিন আপনি বুঝবেন আপনার ভেতরেই একটা সম্পূর্ণ পৃথিবী লুকিয়ে আছে। তাই থেমে যান, একটু ভাবুন, আপনি কি সবসময় সবার সাথে চলতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছেন না? আপনি কি প্রতিনিয়ত অন্যের কথায় নিজের পথ বদলে ফেলছেন না? আপনি কি প্রতি মুহূর্তে অন্যের মতো নিজের জীবন চালাচ্ছেন না? যদি মনে করেন, তাহলে আজই থামুন, নিজেকে সময় দিন, নিজেকে গড়ুন। একলা হন, ভয় পাবেন না, কারণ একা চলা মানুষই একদিন এমন কিছু করে যায় যা সবাই দেখে বলে, ও তো আমাদের মতো ছিল না। জীবনটা ছোট, কাউকে খুশি করতে করতে আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে এই জীবনটা আপনি নষ্ট করে ফেলবেন। আজ থেকে ঠিক করুন, আপনি কারো ছায়া হয়ে বাঁচবেন না, আপনি নিজের আলোতে জ্বলবেন। একলা হলেও নিজের মতো বাঁচবেন। সেই দিন থেকেই আপনার জীবন বদলে যাবে একদম ভেতর থেকে। জীবনের প্রতিটা মুহূর্ত আপনাকে শিখিয়ে দিচ্ছে, সবসময় কারো হাত ধরে এগোনো যায় না। অনেক সময় একা হতেই হয়, নিজেকে চিনতেই হয়। আপনি যদি সেই একাকিত্বকে ভয় না পেয়ে তাকে শক্তিতে রূপান্তর করতে পারেন, তাহলেই আপনি হয়ে উঠবেন একজন ভেতর থেকে গড়া মানুষ। আপনি যদি সত্যি নিজেকে ভালোবাসেন, নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে চান, তাহলে আজই একলা চলা শুরু করুন। তাহলে আজই একলা চলা শুরু করুন। নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যান, কেউ পাশে থাকুক আর না থাকুক, আপনি নিজের পাশে থাকুন। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি এই কথাগুলো সত্যি আপনার জীবনের কোথাও মিলে যায়, তাহলে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে উৎসাহ দেয় আরও এমন বাস্তব অনুপ্রেরণামূলক কথা নিয়ে আসতে। ভালো থাকুন, নিজের মতো করে বাঁচুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।